অশুভ শক্তির দাপটে দেবতা ও মানুষ সবাই ভীত। মহিষাসুর তার অপরাজেয় শক্তি দিয়ে স্বর্গরাজ্য দখল করেছিল। তখন দেবতারা একত্রিত হয়ে শক্তি দিলেন, জন্ম নিলেন অপরাজিতা মা দুর্গা। 10 হাতে 10 অস্ত্র, সিংহের পিঠে আরোহণ করে তিনি বের হলেন যুদ্ধক্ষেত্রে। আকাশ কাঁপিয়ে মহিষাসুর গর্জন করে উঠল, দেখি কে আমায় রুখে দাঁড়ায়। মা দুর্গা শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বললেন, অন্যায় আর অত্যাচারের শেষ আজ হবে। ভয়ঙ্কর যুদ্ধ শুরু হল। মহিষাসুর কখনো মহিষ, কখনো মানুষ, কখনো হাতি রূপে আক্রমণ করল। কিন্তু মা দুর্গার তলোয়ার, ত্রিশূল, চক্র প্রতিবারেই তাকে আঘাত করল। সিংহ ঝাঁপিয়ে পড়ল ভয়ঙ্কর গর্জনে। শেষ মুহূর্তে মা দুর্গা ত্রিশূল উঁচিয়ে বললেন, ধর্মের জয় হোক। এবং তীব্র আঘাতে মহিষাসুর পরাজিত হল, মাটিতে লুটিয়ে পড়ল। আকাশে বাজল শঙ্খধ্বনি, দেবলোকে ছড়িয়ে পড়ল আনন্দ। সত্যের জয়, অন্যায়ের পরাজয়।